আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজ হচ্ছে আমরা NSI job circular নিয়ে আলোচনা করব। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি 2025 অনেক আগেই প্রকাশিত হয়েছে, কিন্তু অ্যাপ্লাই শুরু হয়েছে হচ্ছে 6 এপ্রিল 2025 থেকে, যার লাস্ট ডেট হচ্ছে 20 এপ্রিল 2025 পর্যন্ত। তো আমি আমার এই চ্যানেলে হচ্ছে এনএসআইতে যে টাইপের ম্যাথগুলো আসে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কোন বই থেকে পড়লে ভালো হয় সেটা নিয়ে আলোচনা করব। তার সাথে হচ্ছে প্রিভিয়াস কোশ্চেনগুলো সলভ করব, বিভিন্ন পোস্টে কি কি ম্যাথ আসে বা কোন কোন টাইপের ম্যাথ আসে সেই প্রিভিয়াস কোশ্চেনগুলো আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আর আমি অলরেডি হচ্ছে কয়েকটা প্রিভিয়াস কোশ্চেন আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, আপনারা মানে যার লাগে দেখে নেবেন। তো আমরা এখন হচ্ছে দেখি যে কতগুলা ক্যাটাগরিতে কতগুলা লোক সংখ্যা নিবে ওরা। মোট হচ্ছে কতগুলা জব ক্যাটাগরি হচ্ছে মোট 13টি। এই যে আমাদের জব ক্যাটাগরি হচ্ছে 13টি আর মোট লোক সংখ্যা হচ্ছে 255 জন। ওকে, মানে 13টি ক্যাটাগরিতে হচ্ছে 255 জন লোক নিবে ওরা। এই যে এখানে ডেট দিয়ে দিচ্ছে, ডেট শুরু হয়েছে কত থেকে, আবেদন শুরুর দিন হচ্ছে 6 এপ্রিল 2025 সকাল 12 ঘটিকা থেকে, আবেদনের শেষ দিন হচ্ছে 20 এপ্রিল 2025 রাত 12 ঘটিকা পর্যন্ত। ওকে, তো এর মধ্যে হচ্ছে সবাই অ্যাপ্লাইটা করে নেবেন, ওদের নিজস্ব ওয়েবসাইটও দেওয়া আছে এখানে। ফার্স্টে এক নম্বরে কি দিচ্ছে, এক নম্বর হচ্ছে সহকারী পরিচালক, যার গ্রেড হচ্ছে নবম গ্রেড। ওকে, তো এখানে পদ আছে হচ্ছে কত, 26টি। লাস্ট যে সার্কুলার ছিল সেখানে হচ্ছে পদ ছিল কিন্তু এই সহকারী পরিচালকের মাত্র 5টা, এবার হচ্ছে 26টা। ওকে, তো এই সহকারী পরিচালকে অ্যাপ্লাইয়ের জন্য মানে কি কি যোগ্যতা থাকা লাগবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি, ওকে, অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, মানে সম্মান যেটা, মানে শুধু অনার্স করলে এখানে অ্যাপ্লাই করা যাবে। আর যারা ডিগ্রি করে তাদের হচ্ছে ডিগ্রির সাথে সাথে হচ্ছে মাস্টার্স থাকা লাগবে, আর মাস্টার্সে অবশ্যই ফার্স্ট ক্লাস লাগবে। ওকে, আর শুধু অনার্স করলে পরে হচ্ছে মানে অনার্স করলে পরে শুধু অনার্স হইলেই চলবে, আর দ্বিতীয় মানে সিজিপিএ হচ্ছে সেকেন্ড ক্লাস থাকতে হবে, থার্ড ক্লাস থাকলে চলবে না। ওকে, আর 2 নম্বর দিচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা, মানে কম্পিউটারের বেসিক জ্ঞানটা থাকতে হবে। আর এখানে হচ্ছে সকল জেলা থেকে হচ্ছে অ্যাপ্লাই করা যাবে। ওকে, 2 নম্বর হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ার, যার হচ্ছে নবম গ্রেডের, এখানে লোক সংখ্যা মাত্র একজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা হচ্ছে ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি থাকতে হবে। ওকে, সকল জেলা থেকে এখানে অ্যাপ্লাই করা যাবে।
ফিল্ড অফিসার, তো এই ফিল্ড অফিসারের প্রতি অনেকেরই হচ্ছে একটা আকর্ষণ থাকে। এটা হচ্ছে আমাদের যদি পুলিশের সাথে কম্পেয়ার করি তাহলে হচ্ছে এসআই লেভেলের, ওকে, মানে এসআই সমতুল্য আর কি, যার গ্রেড হচ্ছে দশম গ্রেড, এসআইও দশম গ্রেডের থাকে। এটার পোস্ট সংখ্যা এবার খুবই কম, মাত্র 17টা। গতবার কয়টা ছিল? গতবার আমার ঠিক মনে নাই, 40-42টার মধ্যে থাকতে পারে গতবার। এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে আর কি, মানে হচ্ছে বেসিক নলেজটা লাগবে কম্পিউটার বা ইন্টারনেট চালানোর। আর এখানে উচ্চতা লাগবে, উচ্চতা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে অনন্য 5 ফুট 3 ইঞ্চি, ওকে, মানে 5 ফুট 3 ইঞ্চি নিচে থাকা যাবে না। আর মহিলাদের ক্ষেত্রে হচ্ছে অনন্য 5 ফুট, মানে 5 ফুটের নিচে থাকা যাবে না। আর বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে হচ্ছে 32 থেকে মানে 30 থেকে 32 ইঞ্চি লাগবে সম্প্রসারিত অবস্থায়, ওকে। আর সকল জেলা থেকে হচ্ছে, এটাও সকল জেলা থেকে অ্যাপ্লাই করা যাবে। 4 নম্বরে আছে হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা 13 গ্রেডের, এখানে লোক সংখ্যা নেবে 5 জন। এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সম্মান ডিগ্রি লাগবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে গতি, মানে এখানে হচ্ছে মানে টাইপিং স্পিড লাগবে, ওকে, মানে আপনারা কম্পিউটারের জন্যই নিবে, তার মানে কম্পিউটারের ডিটেলস জানা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা 14 গ্রেডের, এটা হচ্ছে কম্পিউটার সম্পর্কে মোটামুটি ভালো একটা দক্ষতা থাকা লাগবে, মানে টাইপিং থেকে শুরু করে মানে মেইন কাজটা এখানে টাইপিং। ওয়্যারলেস অপারেটর, যারা হচ্ছে বেতন গ্রেড হচ্ছে 15তম গ্রেড, এখানে লোক সংখ্যা নেবে 20 জন। আর এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ করে হচ্ছে আপনি 15 গ্রেডে অ্যাপ্লাই করতে পারবেন, যে ওয়্যারলেস অপারেটর যেটা, ওকে, 20 জন নিবে, সকল জেলা থেকে অ্যাপ্লাই করা যাবে। আর এগুলো একটু বিস্তারিত আপনি নিজে নিজে পড়ে নেবেন। অফিস অ্যাসিস্ট্যান্ট, যেটা হচ্ছে 16 গ্রেডের, ওকে, এটা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হচ্ছে উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাস থাকলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, মানে লোক নেবে এখানে মাত্র 2 জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও 16 গ্রেডের 20 জন লোক নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় বিভাগ মানে ফার্স্ট ক্লাস না পাইলেও চলবে, দ্বিতীয় বিভাগ মানে তৃতীয় বিভাগ কিন্তু গ্রহণযোগ্য না এখানে কোনো কিছুতেই। যাক, যেহেতু এখানে কম্পিউটারের মুদ্রাক্ষরিক, তার মানে হচ্ছে এখানে কম্পিউটারে ওই টাইপিং স্কিলটা অবশ্যই লাগবে এখানে। তারপর হচ্ছে ড্রাইভার লাগবে এখানে। তো ড্রাইভার হচ্ছে এটা হচ্ছে 16 গ্রেডের, পদসংখ্যা হচ্ছে 13টি। এখানেও ডিটেলস হচ্ছে বিস্তারিত অনেক কিছু লাগবে এখানে। তো মানে ড্রাইভিং সংক্রান্ত যা যা লাগে, ড্রাইভিং লাইসেন্স থাকে আর অনেক কিছু থাকে, ওইগুলা লাগবে এখানে। এটা সকল জেলা থেকে অ্যাপ্লাই করা যাবে। রিসিপশনিস্ট একজন লাগবে মাত্র, এটা 16 গ্রেডের, ওকে। এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস লাগবে, কম্পিউটারে দক্ষতা লাগবে। এখানে আবার হচ্ছে উচ্চতা লাগবে, পুরুষদের ক্ষেত্রে অনন্য 5 ফুট 6 ইঞ্চি লাগবে, মহিলাদের ক্ষেত্রে হচ্ছে কি অনন্য হচ্ছে কত, পাসপোর্ট 2, মানে পাসপোর্ট 2 ইঞ্চি নিচে কেউ এই পোস্টে মহিলারা অ্যাপ্লাই করতে পারবেন না এবং পুরুষরা হচ্ছে পাসপোর্ট 6 নিচে কেউ অ্যাপ্লাই করতে পারবেন না। ফিল্ড স্টাফ, এটা হচ্ছে অনেকের কাছে জনপ্রিয়। এটা হচ্ছে এসএসসি পাস থাকলেই হয়, মানে ম্যাট্রিক পাস করার পরে এটা অ্যাপ্লাই করা যায়। এখানে এটা হচ্ছে 17 গ্রেডের। এটা অনেকটা হচ্ছে পুলিশের কনস্টেবল লেভেলের, মানে পুলিশ কনস্টেবল থাকে না, ওই পুলিশ কনস্টেবল লেভেলের। তো এখানে কিন্তু পোস্ট সংখ্যা অনেক আছে। এখানে কিন্তু ইন্টারমিডিয়েট না, এটা হচ্ছে ম্যাট্রিক পাস করার পরে হচ্ছে অ্যাপ্লাই করা যায়। ওকে, তো এখানে হচ্ছে পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট উচ্চতা লাগে। পুরুষদের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম হচ্ছে পাসপোর্ট 4 ইঞ্চি লাগে, নিচে হলে কিন্তু অ্যাপ্লাই করা যায় না। মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট লাগে। বুকের মাপও দরকার পড়ে 31 ইঞ্চি থেকে হচ্ছে 32 ইঞ্চি সম্প্রসারিত অবস্থায়। ওকে, তো এটাও কিন্তু অনেকের কাছে অনেক আকর্ষণীয় একটা জব, কারণ এখান থেকে প্রমোশন কিন্তু ভালো, প্রমোশন পাই আপনার হচ্ছে ফিল্ড অফিসার হওয়া যায়। টেলিফোন লাইনম্যান 17 গ্রেডে 3 জন লোক নেবে। এখানে অফিস সহায়ক, যেটা হচ্ছে মানে সরকারি বেতন স্কেলের হচ্ছে সবচেয়ে লাস্টে যে গ্রেড 20 গ্রেড, সেই গ্রেডের 24 জন লোক নেবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে এখানেও আপনার হচ্ছে ম্যাট্রিক পাস থাকা লাগবে। ওকে, সকল পদে আবেদনকারীর বয়স হচ্ছে কি এত তারিখ, এই যে 1/3/2025 তারিখে 18 থেকে সর্বোচ্চ 32 বছর হইতে হবে। ওকে, মানে 18 বছরের নিচে হইলে হবে না এবং 32-এর উপরে হইলে হবে না, এই এইজের মধ্যে থাকতে হবে। ওকে, তো এই জিনিসগুলো আর ডিটেলসে পড়ে নেবেন, ডিটেলসে পড়ে হচ্ছে তারপরে অ্যাপ্লাই করবেন। আর লাস্টে কিন্তু আরেকটা ডেট দিয়ে দিচ্ছে এখানে, যে অনলাইনে আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময়, এই তারিখ ও সময় দেওয়া দিচ্ছে যে এত তারিখ, আগেই বলছিলাম 6/4/2025 দুপুর 12টা থেকে হচ্ছে আপনি আবেদন শুরু করতে পারবেন। আর হচ্ছে কি 20/4/2025 রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। তবে এই লাস্ট তো সবাই আবেদন করবেন। এবং হচ্ছে এখানে কি আছে, এখানে হচ্ছে কোন পদের জন্য কত টাকা লাগবে সব ডিটেলস দেওয়া আছে, আপনারা এই ওয়েবসাইটে ঢুকলেই পাবেন। তো সবাই দ্রুত সময়ের মধ্যে অ্যাপ্লাই করবেন এবং হচ্ছে আমার এই চ্যানেলে হচ্ছে ম্যাথ নিয়ে আলোচনা করব।